Ukraine যুদ্ধের শুরু থেকে দুই পরাশক্তি যুক্তরাষ্ট্র ও রাশিয়ার দ্বন্দ্ব চরমে পৌঁছে গেলেও দুই হাজার পঁচিশ সালে সেই তিক্ততা ভিন্ন দিকে মোড় নিতে শুরু করে। দ্বিতীয় মেয়াদে ট্রাম্পের অভিষেকের সঙ্গে সঙ্গে রাশিয়ার সঙ্গে সহযোগিতার সম্ভাবনা বাড়তে থাকে। সাম্প্রতিক সময়ে মস্কো ও ওয়াশিংটনের মধ্যে সম্পর্কের নতুন এ ধারা পরিলক্ষিত হচ্ছে। দীর্ঘদিনের বৈরিতা পেছনে ফেলে দুই পরাশক্তি ইউক্রেন যুদ্ধের অবসান এবং দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক করার লক্ষ্যে একসঙ্গে কাজ করতে সম্মত হয়েছেন। সৌদি আরবের মধ্যস্থতায় রাজধানী রিয়াদে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের বৈঠকে এ সিদ্ধান্ত গৃহীত হয়। রাশিয়া যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ হয় তাহলে চীন আরও একাকী হয়ে পড়বে এবং দক্ষিণ এশিয়ায় ভারতকে প্রতিরোধ করতে আরও আগ্রাসী হতে পারে, যা সীমান্ত উত্তেজনা বাড়াতে পারে। পাকিস্তান নতুন চাপে পড়তে পারে এবং যুক্তরাষ্ট্রের সমর্থন পুনরুদ্ধারের চেষ্টা করবে ইসলামাবাদ। সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তান যুক্তরাষ্ট্র সম্পর্ক তলানিতে ঠেকেছে, চীনের দিকে ঝুঁকছে। তবে যদি রাশিয়া যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠ হয় তাহলে পাকিস্তান ওয়াশিংটনের সমর্থন ফিরে পেতে চাইবে। Mujaddidul Haque Bhuiyan, news twenty one, international desk.